একটাও নাই।
কি পাও মিথ্যা কথা বলে?
নতুন বয়ফ্রেন্ড। এর সাথে কথা বলো, তাই না?
আমি কারোর সাথে কথা বলি না তো।
তুমি আমার কসম খেয়ে বলো যে তুমি অন্য মেয়ের সঙ্গে কথা বলো না।
তোমার বলছি আমি কারোর সাথে কথা বলি না।
আচ্ছা, আমার না, তোমার মায়ের কসম খাও।
দুইজনের সাথে কথা বলি, একজনের নাম রিয়া, একজনের নাম সাদিয়া। দুই বছর ধরে কথা
তোমার?
একটাও
বলে।
নতুন বয়। তুমি অন্য মেয়ের সাথে কথা
আমি কারোর সাথে কথা বলি না তো।
তুমি অন্য মেয়ের সঙ্গে কথা বলো না।
তোমার কসম।
আমার না, তোমার মায়ের কসম খাও।
দুইজনের সাথে, একজনের নাম রিয়া, একজন দিয়া, দুই বছর ধরে কথা বলি।
কয়টা তোমার?
একটাও নাই।
কি পাও মিথ্যা কথা বলে?
তুমি অন্য মেয়ের সাথে কথা বলো, তাই না?
আমি কারোর সাথে কথা বলি না তো।
বলো যে তুমি অন্য মেয়ের সঙ্গে কথা বলো না।
তোমার কসম বলছি আমি কারোর সাথে কথা বলি।
আমার না, তোমার মায়ের কসম খাও।
দুজনের সাথে কথা বলি, একজন সাদিয়া, দুই বছর ধরে কথা বলি।
একটাও নাই।
কথা বলে।
বয়ফ্রেন্ড।
আরে শোনো, আমি কারোর সাথে কথা বলি না তো।
তুমি আমার কসম খেয়ে বলো যে তুমি
তোমার কসম বলছি আমি কারোর সাথে।
না, তোমার মায়ের কসম খাও।
দুইজনের সাথে কথা বলি, একজনের নাম রিয়া, নাম সাদিয়া, দুই বছর ধরে কথা
কয়টা বয়ফ্রেন্ড তোমার?
কথা বলে।
নতুন বয়ফ্রেন্ড। তুমি অন্য মেয়ের সাথে কথা বলো, তাই না?
আরে শোনো, আমি কারোর সাথে কথা বলি না তো।
তুমি আমার কসম খেয়ে বলো যে তুমি অন্য মেয়ের সঙ্গে কথা বলো না।
তোমার কসম বলছি আমি কারোর সাথে কথা।
আচ্ছা, আমার না, তোমার মায়ের।
একজনের নাম রিয়া, একজনের নাম।
কয়টা বয়
একটাও নাই।
কি পাও মিথ্যা কথা বলে?
নতুন বয়ফ্রেন্ড। তুমি অন্য মেয়ের সাথে কথা বলো, তাই না?
আরে শোনো, আমি কারোর সাথে কথা বলি না তো।
খেয়ে বলো যে তুমি অন্য মেয়ের সঙ্গে কথা।
কসম বলছি, আমি কারোর সাথে কথা বলি না।
আচ্ছা, আমার না, তোমার মায়ের কসম খাও।
দুইজনের সাথে কথা বলি, একজনের নাম রিয়া, একজনের নাম সাদিয়া। দুই বছর ধরে কথা বলি।
কয়টা বয়ফ্রেন্ড তোমার?
একটাও নাই।
কি পাও মিথ্যা কথা বলে?
নতুন বয়ফ্রেন্ড। মেয়ের সাথে কথা বলো, তাই না?
আর তোমার কসম বলছি, আমি কারোর
বলো না। মায়ের কসম খাও।
দুইজনের সাথে কথা বলি, রিয়া, একজনের নাম সাদিয়া।
বয়ফ্রেন্ড তোমার?
একটাও না।
কথা বলে।
তুমি অন্য মেয়ের সাথে কথা না।
আরে শোনো, আমি কারোর সাথে
তুমি আমার কসম খেয়ে বলো যে তুমি অন্য
তোমার কসম বলছি, আমি কারোর সাথে কথা বলি। একজনের নাম রিয়া, সাদিয়া। দুই বছর ধরে কথা বলি।
কয়টা বয়ফ্রেন্ড?
নতুন বয়ফ্রেন্ড। তুমি অন্য মেয়ের সাথে কথা বলো।
তো
তুমি আমার কসম খেয়ে।
সাথে কথা বলি না।
আচ্ছা, আমার না।
কথা বলি, একজনের নাম নাম সাদিয়া। দুই বছর ধরে।
একটাও নাই।
কি
তুমি অন্য মেয়ের সাথে কথা। তুমি আমার কসম খেয়ে বলো না।
তোমার কসম বলছি, আমি কারোর সাথে কথা দুইজনের সাথে কথা বলি, একজনের নাম রিয়া, একজনের নাম সাদিয়া। দুই বছর ধরে কথা বলি।
কয়টা বয়ফ্রেন্ড তোমার?
একটাও নাই।
কি পাও মিথ্যা কথা বলে?
নতুন বয়ফ্রেন্ড।
তুমি অন্য মেয়ের সাথে কথা বলো, তাই না?
আরে শোনো, আমি কারোর সাথে কথা বলি না তো।
তুমি আমার কসম খেয়ে বলো যে তুমি অন্য মেয়ের সঙ্গে কথা বলো না।
তোমার কসম বলছি, আমি কারোর সাথে কথা বলি না।
আচ্ছা, আমার না, তোমার মায়ের কসম খাও।
দুইজনের সাথে কথা, একজনের নাম রিয়া, একজন ধরে কথা বলি।
কয়টা বয়ফ্রেন্ড তোমার?
একটাও নাই।
কি পাও মিথ্যা কথা বলে?
নতুন বয়ফ্রেন্ড। কথা বলো, তাই না?
আরে শোনো, তো
তুমি আমার কসম খেয়ে বলো।
বলি না।
আচ্ছা, আমার না,
দুইজনের সাথে কথা বলি, একজন
একটাও নাই। তুমি অন্য মেয়ের সাথে
কথা বলি না তো।
তুমি আমার অন্য মেয়ের সঙ্গে কথা বলো না।
তোমার
আচ্ছা, আমার না, তোমার মায়ের।
একজনের নাম রিয়া, এক
কয়টা বয়ফ্রেন্ড তোমার?
একটাও নাই।
কি পাও?
তুমি অন্য মেয়ের সাথে কথা তুমি আমার কসম খেয়ে বলো যে তুমি অন্য মেয়ের সাথে
তোমার কসম বলছি, আমি কারোর সাথে কথা বলি না।
আমার না, তোমার মায়ের কসম খাও।
একজনের সাথে কথা বলি, একজনের নাম নাম সাদিয়া, দুই বছর ধরে কথা।
একটাও নাই।
কি পাও?
নতুন বয়ফ্রেন্ড। তুমি অন্য মেয়ের সাথে কথা বলো, তাই না?
আরে শোনো, আমি কারোর সাথে কথা বলি না তো।